Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 7 page number 92 video part number 6 করব। আজকে আমরা 4 দাগের অঙ্কটি করব। 1.3 গুণন 0.7 হিসাব করি। আবার 1.3 গুণন 0.7 এর ক্ষেত্রেও প্রথমে আমরা কি করব, দেখো 1.3 আর 0.7 এর ক্ষেত্রে প্রথমে আমরা অঙ্ক দুটোর গুণ করব। যেমন 7 আর 3 গুণ করলে, না এখানে অঙ্ক দুটো 0 নয়, এই যে 1 3 আর 7, শুধু 3 নয়, 0 ছাড়া হচ্ছে এখানে 1 3 আর এখানে হচ্ছে 7। তাহলে 13 দিয়ে 7কে গুণ করব প্রথমে। 3 7 21-এর 1, হাতে থাকলো 2, 7 অক্ষ 7 আর 2 যোগ করলে পরে 9, তাহলে 7 13 কত? 91। তাহলে অঙ্ক দুটোর গুণফল হচ্ছে আমরা পেলাম 91। 91 লেখার পর এবার দশমিক এর পরে একটি অঙ্ক, দশমিকের পরে একটি অঙ্ক, তাহলে মোট কটি অঙ্ক? 1 যোগ 1, তাহলে 2 ঘর। তাহলে আমরা কি করব, ডান দিক থেকে বাঁ দিকে যখন আসবো 1 2, তাহলে 2 ঘর আগে আমরা দশমিক বসিয়ে নেব, তারপরে 0 বসাবো, তাহলে 0.91। তাহলে এখানে 7 13 91 লিখে দশমিক বসানোর পর আমরা 0 বসাবো। এটা কেমন করে আসলো? তাহলে প্রথমে বসাবো 1.3 সংখ্যার দশমিকের পরে, এখানে দেখো দশমিকের পরে কটি অঙ্ক? একটি অঙ্ক, তাহলে একটি অঙ্ক আছে, দশমিকের পরে একটি অঙ্ক আছে। আবার 0.7 সংখ্যার দশমিকের পরে দশমিকের পরে, এই যে দেখো দশমিকের পরে একটি অঙ্ক আছে, একটি অঙ্ক আছে। প্রথমে অঙ্ক দুটির গুণফল আমরা এভাবে লিখতে পারি, যেখানে অঙ্ক দুটো যখন গুণ করেছি তখন আমরা কত পেলাম? 91। তাই লিখব 1.3 আর 0.7, 1.3 আর 0.7 এর গুণের সময় প্রথমে দুটি অঙ্কের গুণ, প্রথমে দুটো অঙ্কর গুণ, যেমনটা এখানে শেখালাম, অর্থাৎ 13 গুণন 7, 7 13 91 পেলাম। এবার 91 এর ডান দিক থেকে দেখো 91 এর ডান দিক থেকে, মানে পেনটা এভাবে আছে, এটা বাঁ দিক, এটা ডান দিক, তাহলে ডান দিক থেকে মানে এখান থেকে এই বরাবর এই দিকটা সরে আসবো। তাহলে ডান দিক থেকে দশমিকের পরে একটি ঘর, দশমিকের পরে একটি ঘর, তাহলে এভাবে লিখব 1 যোগ 1 ঘর, তার মানে 1 আর 1 হচ্ছে 2 ঘর, 2 ঘর বাম দিকে, তাহলে বাম দিকে এগিয়ে দশমিক বসালে বসালে পাই, তাহলে 1.3 0.7, তাহলে 91 এখান থেকে পড়ব, 91 এর ডান দিক থেকে, অর্থাৎ এই দিক থেকে যখন ডান দিক থেকে বাঁ দিকে আসবো, ডান দিক থেকে 1 যোগ 1 অর্থাৎ 2 ঘর বাঁ দিকে এগিয়ে 1 2, 2 ঘর বাঁ দিকে এগিয়ে দশমিক বসালে, যেমন 13-র সাথে 7 গুণ করলে 7 13 91 এর ডান দিক থেকে 2 ঘর এসে দশমিক বসালে আমরা এটা পাবো 0.91। এজন্যই এখানে 1.3 সংখ্যার দশমিকের পরে একটি অঙ্ক আছে, 0.7 সংখ্যার দশমিকের পরেও একটি অঙ্ক আছে। তাহলে 91 এর ডান দিক থেকে মোট 1 যোগ 1 ঘর অর্থাৎ 2 ঘর বাম দিকে এগিয়ে দশমিক বসাই, তখন আমরা কত পাবো? 0.91 পাবো। এরপর পরবর্তী পার্ট নাম্বার 7-এ আমরা ম্যাথ নং 5 করব।